যে মহান স্বপ্ন এবং অদম্য উৎসাহ নিয়ে জুলাই বিপ্লবে ছাত্র নিজেদের বুকের রক্ত ঢেলে গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশ এনেছে, সেই বাংলাদেশ 7 মাস পরে কেমন আছে সেটা নিয়ে অনেকেই ভাবনা দেখাচ্ছেন এবং নিজেদের চিন্তা দেখাচ্ছেন। অনেকেই সন্দিহান যে বাংলাদেশ আসলেও ভালো আছে কিনা, কিংবা এখনকার বাংলাদেশ থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব কিনা। গত 15 বছরের যে ফ্যাসিস্ট শাসন চলেছে এবং সেই সময়ে যা ক্ষতি হয়েছে, সেই ক্ষতির মূল্য আসলে এই সময় যেটা দিতে হচ্ছে সেই মূল্য আসলে কতটুকু বেশি এবং সেখান থেকে উতরে আসার যে বিষয়টা সেটা আসলে কতটুকু, সেগুলো নিয়ে সবাই যেহেতু চিন্তিত, আমরাও আজ আমাদের SRS International BD presents turning পয়েন্টে এসে আপনাদের সাথে সেই বিষয়ে কথা বলতে চাই। টার্নিং পয়েন্টে ATN বাংলার এই শুক্রবারের আয়োজনে আমরা সবসময় সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি এবং আজকের বিষয় কেমন আছে বাংলাদেশ। আমি আছি অহনা তাসনিম খান আপনাদের সাথে এবং আমাদের সাথে দুজন ভীষণ গুরুত্বপূর্ণ মানুষ যারা বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে আমাদের সাথে কথা বলবেন, নিজেদের ভাবনা নিজেদের চিন্তা জানাবেন। চলুন পরিচয় করে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন হাবিবুর রহমান হাবিব, তিনি চেয়ারপারসনের উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেক অনেক স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম।
তার পাশে আছেন আকবার হোসেন, তিনি press minister, Bangladesh high commission, যুক্তরাজ্য। অনেক অনেক স্বাগত টার্নিং পয়েন্টে।
Thank you.
আজকের যে বিষয়টা সেই বিষয়ে যেহেতু কথা বলতে চাই, শুরুতেই একটা মহান স্বপ্নের কথা বলছি, গণ অভ্যুত্থানের কথা বলছি। জুলাই আগস্ট আন্দোলনের সময় ছাত্রদের অনেক আশা ছিল এবং বাংলাদেশ 2.0 বলছিলাম। হাবিব স্যারের কাছে এসে জানতে চাই যে এই সময় গণসূত্র আওয়ামী লীগকে পালাতে তো বাধ্য করেছে, কিন্তু আজ 7 মাস পরেও দেশের অবস্থা নিয়ে অনেকেই সন্দিহান, আমরা কত দূরে আছি বা কত কাছে আছি বলে আপনি মনে করেন?
জুলাই অভ্যুত্থানের পিছনে কোনো স্বপ্ন ছিল না, ওটা ছিল শুধুমাত্র একটি বৈষম্য বিরোধী আন্দোলন এবং ওইটা একটা কোটা সংস্কার আন্দোলন ছিল। দেশ গড়া, দেশের অবকাঠামো, দেশের চিন্তা চেতনা কোনো কিছু ছিল না। যেটা 18 সালে শুরু হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কার, ওই সময় যদি সঠিক সরকার ক্ষমতা থাকতো তাহলে 5-7% সংস্কার করে দিয়ে হয়তো ছাত্রদের ঘরে ফিরে যেত। অহমিকা করে দেমাগ দেখিয়ে কোটা বাতিল করে দিয়েছিল, ছাত্ররা ঘরে ফিরে গিয়েছিল। এরপরে আবার যখন তাদের দুর্নীতি যখন বের হতে লাগলো প্রত্যেকটা মিডিয়াতে, আজিজ, বেনজির, আসাদ, মতিউর, ভয় পেয়ে গেল তারা যে আমাদেরটা বের হবে।
জি
এইটাকে ঢাকার জন্য, শুধু এইটাকে ঢাকার জন্য কোটাটা ফিরিয়ে নিয়ে আসলো যে কোটা নিয়ে মাঠে নামবে, আমাদের দৃষ্টি অন্যদিকে চলে যাবে, এদেরকে পিটিয়ে ছাত্রলীগকে দিয়ে যুবলীগকে পিটাবো, আমার বিএনপি টিমের রাস্তা না পুলিশ দিয়ে পিটিয়ে গ্রেপ্তার করে আন্দোলন দমিয়ে দিতে হবে।
জি জি
এই ছিল ঘটনা। এইটা যদি প্রথম থেকে যদি সংক্ষিপ্ত রায় না দিয়ে পূর্ণাঙ্গ রায় 7% রেখে যে সংস্কারটা করলো পরে, এটা প্রথম দিন করে যেত, তাহলে সেটা ঘরে ফিরে যেত। কিন্তু অতএব তাদের শুরুটা কোনো স্বপ্ন ছিল না, শুধু তাদের কোটাটা সংস্কার করার জন্য, বৈষম্য যেটুকু সেইটুকুর জন্য। পরবর্তী সময় এটার সাথে সমস্ত জনগণ, জনগোষ্ঠী নেমে গেল। কারণ এই জনগোষ্ঠী ছিল সরকারের বিরুদ্ধে সাংঘাতিকভাবে বিক্ষুব্ধ। কারণ দীর্ঘদিন ভোট করতে দেয় না, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অনিয়ম, ব্যাংক লুট থেকে শুরু করে এই সমস্ত কারণে সমস্ত মানুষগুলো এই আন্দোলনের এসে পিছনে যোগ হয়ে গেল। তো এখন আন্দোলন সফল হয়েছে সবার রক্তদানের মধ্যে দিয়ে, শুধু ছাত্রদের রক্ত না, অনেক বেশি রক্ত গেছে সাধারণ শ্রমিক, রিক্সাওয়ালা, টেম্পোওয়ালা, বাস ড্রাইভার, দোকানদার, দোকান কর্মচারী, শিশু বাচ্চা, ঘরে বসা বাচ্চা, স্কুলের মেয়ে, স্কুলের ছেলে, কলেজের ছেলেমেয়েরা। এখন আন্দোলনের পরবর্তী সময় সরকার যেটা গঠন হলো, যেমন এরা সরকার পতনের আন্দোলন ছিল না, তাদের ছিল কোটা সংস্কার, পরে আন্দোলনটা ছিল, পরে অন্যদের হলো সরকার পতনের আন্দোলন আসলো বা এক দফায় আসলো। এখন স্বপ্নটা আমার যেটা ছিল না সেটাকে আমার স্বপ্ন বলে তো হবে না, এবং এই স্বপ্ন তারা দেখেনি।
জি।
এখন এসে সব স্বপ্ন তারা দেখা শুরু করেছে। এই জায়গাটায় ব্যত্যয় ঘটেছে এবং তারা এই স্বপ্ন দেখতে গিয়ে যা ইচ্ছা যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। এবং দেখেন যে এখানে প্রতিনিধিত্ব আছে কোথায়, কার? শুধু ছাত্রদের প্রতিনিধিত্ব ছিল। তারা যাকে ডক্টর ইউনূসকে সিলেক্ট করেছে, তারা ডক্টর ইউনূস নিজের মতো করে তার এনজিও কর্মী টর্মী দিয়ে যারা এটি আছে চিটাগাং, কুমিল্লা দিয়ে তার সরকার গঠন করলো।
জি।
আমার বাড়ি উত্তরবঙ্গ, ওই থেকে খুলনা থেকে শুরু করে আপনি দিনাজপুর পর্যন্ত কোনো একজন ছিল না, এখন পরে একজন এসেছে, গেল। সংক্ষেপে এটুকু বলে এখন যে সরকার, আমি একটু আগে একটা ব্যাংকে বসাছিলাম, যে সরকারের টোটাল উপদেষ্টার মহোদয়গণ জীবনে কোন রাতের বেলায় স্বপ্ন দেখেন নাই, দিনের বেলায় স্বপ্ন দেখেন নাই যে আমরা দেশ পরিচালনা করব, তারা আজকে দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে। যে কারণে 7 মাসে বাধ্যত কোনো অগ্রগতি নেই, কোনো সেক্টরে কোনো অগ্রগতি নেই। এই চোরেরা, ব্যাংক লুটেরা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এবং কত বড় ব্যর্থতা আমাদের যে আমরা শুনলাম 662 জন এই আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, ব্যাংক লুটেরা তারা গিয়ে আশ্রয় নিয়েছিল ক্যান্টনমেন্টে। এখন ক্যান্টনমেন্টে খুঁজে দেন তো কয়জন আছে, গেল কোথায়, কে পাঠালো, কার নলেজের মধ্যে দিয়ে চলে গেল। এই জন্য বলি যে এর ভিতরে আবার সরকার যেমন ইচ্ছা তেমন করে যাচ্ছে। এখানে তারা অন্য রাজনীতি তাদের সাথে কোনো আলাপ আলোচনা করে না। তাই আমি বলি যে এই স্বপ্ন ব্যর্থ হতে দেওয়া যাবে না। স্বপ্ন তারা দেখুক আর না দেখুক, বাংলাদেশ স্বপ্ন দেখেছে, বাংলাদেশ স্বপ্ন দেখেছে, অতএব বাংলাদেশের স্বপ্ন কোনো ব্যর্থ হতে দেওয়া যাবে না, সেজন্য আমাদের কাজ করে যেতে হবে।
চমৎকার। এদিকে জনাব আকবার হোসেন, আপনিও একই কথা মনে করেন কিনা যে আমরা একেবারেই এগোতে পারিনি এবং আন্দোলনের সময় যে ইস্পাত কঠিন ঐক্য ছিল সেই ঐক্যের অনেকটাই ভাঙন দেখা দিয়েছে অনেকে বলছেন এই সময়টাতে, তো আপনার কি মনে হয় যে আমরা কতটুকু আসতে পেরেছি?
প্রথম কথা হচ্ছে যে ভাঙন দেখা দিয়েছে, আমি ভাঙন শব্দটাকে ব্যবহার করতে চাই না। আমি যেটা বলতে চাই যে এখানে হয়তো একটা মত পার্থক্য দেখা দিয়েছে। অর্থাৎ বিএনপি যেভাবে ভাবছে, সরকার যেভাবে ভাবছে, জামায়াত ইসলামী যেভাবে ভাবছে, সব ভাবনাগুলো হয়তো একরকম হচ্ছে না। এবং একটা ডেমোক্রেটিক সোসাইটিতে মত পার্থক্য থাকবে, এবং পরবর্তীতে আমরা সেটাকে অ্যাড্রেস করে আমরা এগিয়ে যাব। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই সরকার ক্ষমতায় আসার পরে সবচেয়ে একটা ছিল যে প্রত্যাশার চাপ, এটা একটা জনপ্রত্যাশার চাপের একটা প্রত্যাশার একটা বিস্ফোরণ ঘটেছে।
হ্যাঁ, এবং মানুষের কিছু মিরাকুলাস ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি হয়েছে।
হ্যাঁ, সবাই ভেবেছিল যে আমরা গত 15 বছর যা কিছু ফেস করেছি, এখন আমরা এমন একটা সোসাইটি পাবো যেখানে হয়তো উইদিন উইকস এই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
হুম হুম
কিন্তু বাস্তবতা কিন্তু সেটা না, বাস্তবতা হচ্ছে ভিন্ন রকম।
হুম
সুতরাং আমি জিনিসটাকে দেখতে চাই যে ধরুন আমাদের সামনে এখন লক্ষ্যটা কি? আমাদের সামনে লক্ষ্যটা হচ্ছে একটা ডেমোক্রেটিক বাংলাদেশ, একটা স্টেবল বাংলাদেশ এবং একটা পরমত সহিষ্ণুতা যেখানে থাকবে, এই ধরনের বাংলাদেশ আমরা চাই, যেখানে আমরা নারীদের রাইটস যেটা আছে সেটাকে এনশোর করব, আমাদের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের রাইটস আমরা এনশোর করব, অন্যান্য যারা গোষ্ঠী আছে তাদের সবাইকে আমরা একটা নিয়ে আমরা একটা বাংলাদেশ গড়ব।
হুম হুম
এবং এই যে আমাদের একটা, এটা কিন্তু স্বপ্ন তো ছিলই, বরাবরই ছিল, সবাই ওনারাও দেখেছেন, বিএনপিও দেখেছে যে এই ধরনের একটা বাংলাদেশ চাইবো।
হুম
ওনাদের যে বাংলাদেশের জাতীয়তাবাদের যে চিন্তাধারা, এটা কিন্তু মূলত ওই একটা ইনক্লুসিভ ধারণা থেকেই এসেছিল আর কি।
হুম
সুতরাং আমার যেটা মনে হয় যে এই যে জনপ্রত্যাশার যে একটা বিস্ফোরণ, এই বিস্ফোরণটাকে সামাল দেওয়ার জন্য সরকার খুব হিমশিম খাচ্ছে। এবং আপনি দেখেন যে এটা ট্রু যে বাংলাদেশে 5ই আগস্টের পরে 4 দিন পর্যন্ত কোনো সরকার ছিল না এখানে, না 4 দিন কোনো সরকার ছিল না।
হুম না
এবং প্রফেসর ইউনূস কিন্তু নিজের ইচ্ছায় আসেন নাই, বা উনি কিন্তু বলেন নাই যে আমি প্রধান উপদেষ্টা হতে চাই। ইট ওয়াজ এগ্রিড।
না
এবং আমি এটা জানি যে তখন বিএনপিও এটাতে ডিসএগ্রি করে নাই, কোনো পলিটিক্যাল পার্টি এখানে ডিসএগ্রি করে নাই, এবং
না, বরং বিএনপি নানান জায়গায় বলেছেন যে তারা সাপোর্টও আছেন এই জায়গায়।
এখনো বলছে বিএনপি,
এখন আছে তো,
হ্যাঁ, এখনো তারা বলছেন।
এখনো তারা দিচ্ছে।
জি
কিন্তু আমি মনে করি যে হ্যাঁ, হাবিব ভাই যেগুলো বললেন যে সরকারের সমালোচনা করাটা জারি থাকা উচিত। যদিও আমি সরকারের একটা ছোটখাটো পার্টে আমি কাজ করি, এখনো শুরু করি নাই, কারণ গভর্নমেন্টকে তো আপনার অ্যাকাউন্টেবল করতে হবে।
জি
কারণ আমরা তো চাই না যে শেখ হাসিনা সরকারের মতো হবে। হাবিব ভাই আজকে এখান থেকে বলবে স্টুডিও থেকে বের হয়ে যাওয়ার সময় ওনাকে ধরে নিয়ে যান, we don't want that. এটা আমরা নিয়ে গেছে ওনাকে, টকশো থেকে বের হয়ে যাওয়ার সময় ওনাকে নিয়ে গেছিল।
গেছে তো, আমাকে নিয়ে গেছে তো।
সুতরাং আমি মনে করি যে সমালোচনাগুলো থাকলে হয় কি ভালো, সমালোচনা যখন আপনি থাকবে, আপনি যখন কথা বলতে থাকবেন, তাহলে আমি বুঝবো যে আপনার চিন্তাধারা কি, আপনার মনের ভেতরে কি আছে, তাহলে আমি সেগুলোকে কিভাবে অ্যাড্রেস করতে পারি। সুতরাং আমি মনে করি যে আমাদের যে স্বপ্ন বা আমরা যেটা বলছি যে আমরা কেমন বাংলাদেশ চাই, সেটা আমরা তৈরি করতে পারবো এবং আমরা এখান থেকে খুব বেশি দূরে নাই। আমরা যখন একটা নির্বাচন করে ফেলতে পারবো, একটা ক্রেডিবল নির্বাচন করে ফেলতে পারবো, একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে আমরা যেতে পারবো, তখন আপনি দেখবেন যে ধীরে ধীরে এখন যে নানা ধরনের হতাশা, ক্ষোভ, বিক্ষোভ অনেক কিছু হয়েছে, সেগুলো ধীরে ধীরে সেটেলড হবে।
আচ্ছা, তো এখন বর্তমান বাস্তবতায় রাজনৈতিক দলগুলোর মধ্যেও মানুষ সংস্কার চাইছে। নতুন যে নির্বাচন হবে সামনে, রাজনৈতিক দলগুলো সংস্কার হয়ে আসছে কিনা, তারা আগের থেকে ভিন্ন কিছু করছেন কিনা, সেই বিষয়গুলো নিয়েও অনেকের মধ্যে নানান রকম প্রশ্ন আছে। দেশের অন্যতম বড় অভিজ্ঞ এবং জনপ্রিয় দল অবশ্যই বিএনপি, এটা নিয়ে কোনো রকম কথা হবে না অবশ্যই। তো বিএনপির কাছেও মানুষের অনেক প্রত্যাশা, যদি এখন বিএনপি নির্বাচিত হয়ে আসে, তো সেই প্রত্যাশার প্রেক্ষিতে বিএনপির সংস্কার ভাবনা যদি আপনার কাছে শুনি, 31 দফা যদিও 2023-এ আপনারা দিয়েছেন, সেটাতে অনেকখানি সংস্কার দেখা গেছে।
অনেকখানি সংস্কার।
হুম
আপনি ধরেন একটা ভালো বড় রুই মাছ বলেন, আপনার ইলিশ মাছ বলেন, চিতল মাছ বলেন, হরিণ মাংস বলেন, খাসির মাংস বলেন, সব কিছু মশলা টশলা দিলেন, ভালো বাবুর্চি দিয়েও আপনি রান্না করেন, নাম করা বাবুর্চি, লবণ দিল না, ওই রান্না কেউ খাবে?
হুম
টাকা দিলে তো খাবে না। আপনি যাই করেন না কেন, সব কিছু করার পরে যদি আপনার দেশে একটা ভালো ভোট না হয়, জনগণ যদি ভোট দিয়ে না পারে, লবণ ছাড়া তরকারি যেমন কেউ খাবে না, দেশও সুন্দর মতো চলবে না যদি সঠিক নির্বাচনের মাধ্যমে যদি জনপ্রতিনিধি নির্বাচিত না হয়। এই জন্য বিএনপি যে সংস্কার প্রস্তাব দিয়েছে একটি দফার মধ্যে আমরা ক্ষমতায় গেলে ওটা করবো, দাবি না, ক্ষমতায় গেলে ওটা করবো।
হুম
তারপর ধরেন দুইটা কথা বলে, প্রথমেই বাংলাদেশের যে সমস্যা ছিল, রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যাপক পার্থক্য ছিল। এখানে আমরা ভারসাম্য আনার জন্য আমরা বলেছি 5 বছর পর পর তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার নির্বাচন হবে। তাহলে আমি 5 বছর যখন ক্ষমতা আমি যাব, ওই 5 বছর পরে আমাকে জনগণের কাছে যেতে হবে, তাহলে আমাকে জনগণের ভোটে নির্বাচিত হতে হবে, তা জনগণের পক্ষে কাজ করতে হবে, আর কিছু লাগে না। কিন্তু এই কমিটমেন্ট জনগণ যদি আমাকে প্রত্যাখ্যান করতে পারে বা প্রত্যাখ্যান করার সুযোগ থাকে, তাহলে আমাকে সোজা হয়েই চলতে হবে। তো বিএনপিতে সেই সংস্কার প্রস্তাব দিয়ে রেখেছে। তারপর ধরেন ঘুষ দুর্নীতি যে সমস্ত কথাগুলো বলা আছে সেগুলো আমাদের কাছে বলা আছে। তো এখন এই জিনিসগুলো আমরা বলে এসেছি। এখন নতুন করে সরকার সংস্কার করতে যাচ্ছে, আমরা তো বলছি করেন, কিন্তু এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে আপনি দেখেন, আমি আজকে একটা এতে দেখলাম অ্যাডভোকেট ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধে গিয়েছিলেন, কোম্পানি কমান্ডার ছিলেন, এদেশের এমপি ছিলেন, একটা টক শোতে একটা কথার পরিপ্রেক্ষিতে কি যেন একটু বলেছেন একজনের সাথে, বলতে গিয়ে হয়তো উনি ওই যে আমার সাথে বললেন তুই রাজাকার, এরকম একটা এই সেন্টারে বলে ফেলছে, তার কারণে তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কুশপুত্তলিকা দাহ হচ্ছে। এই যে যারা কুশল দাহ করলো এই দেশের জন্য তাদের কোন অবদানটুকু আছে? মুক্তিযুদ্ধ কোম্পানি কমান্ডার একটা টেলিফোন টক শোতে একজন একজন কথা বলতেই পারে, তাই তার কুশপুত্তলিকা দাহ করা হবে। এই আমরা 90 সালে আন্দোলন করেছিলাম, আমরা কি করি নাই? আমরা দেখা মাত্র গুলি উপেক্ষা করেছি, 144 ধারা ভঙ্গ করেছি, এসবের বিরুদ্ধে কি না করে টাকে তোলা পিষ্ট হয়েছে। আমরা তো 90 আন্দোলন শেষে এসে তো বলি না যে উপদেষ্টা বানাতে হবে, আমরা হব উপদেষ্টা, এমনকি বিনা প্রধান নির্বাচন সে কথা কিন্তু আমরা বলি নাই। আমাদের কাজ ছিল যেটা সেটা আমরা করেছি 9 বছরে। এখন সমস্যাটা হয়ে গেছে এই যে যারা আন্দোলনে ছিল তাদেরকে আমরা সমীহ করি, স্নেহ করি, আদর করি, সব কিছু করি, মাথার উপরে উঠায় রাখছি। মাথার উপর দিয়ে যদি ব্রেক মারে তাহলে কতক্ষণ আমি সহ্য করবো? কোলে উঠলাম, কোলের ভিতরে যদি প্রস্রাব করে দেয় অথবা যদি কোলে খোঁচাতে থাকে তাহলে আমি কি করবো? আমার বাঁচতে হবে তো। এই যে এই কাজগুলো করতেছে, এবং একটা দল এখন পর্যন্ত তাদের রেজিস্টার দল না, রেজিস্ট্রেশন পায়নি, তারা বাংলাদেশের আগামী দিন কি হবে না হবে নির্ধারণ করতে তারা বলে যে জাতীয় সংসদ নির্বাচনে গণপরিষদ নির্বাচন, গণপরিষদ বোঝে ওরা। তারা বলতেছে কি ইউনিয়ন কাউন্সিল নির্বাচন, একটা দলই তার গঠন হলো না, ইউনিয়ন কাউন্সিল নির্বাচন আগে করতে হবে, জাতীয় সংসদ আগে, তো কত বছর ধরে করবে? এই যে সমস্যা সৃষ্টি করতেছে, তো এই সমস্যা সৃষ্টির মূল কারণ হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস সাহেবকে যখন আওয়ামী লীগ পছন্দ করে নাই, নোবেল প্রাইজ পাওয়ার পর আমার গর্বের সন্তান উনি, আওয়ামী লীগ যাতা করেছে, সেই সময় কিন্তু বিএনপি তার পাশে দাঁড়িয়েছিল। এই যে তাকে লিফট ছাড়া 12 তলা 14 তলা মানে হেঁটে উঠতে বাধ্য করতো, লিফট বন্ধ করে দিয়ে, তখন বিএনপি তার পাশে ছিল। উনি কি করলেন? উনি কারোর কথা কোনো অবদান, আমরা যে 15.5 বছর আন্দোলন করতে গিয়ে জীবন করে আমি কতবার আমি তো প্রথম সাজাপ্রাপ্ত আসামি, গত আমাকে সাজা দিয়েছে প্রথম বিগত সরকার, টকশো থেকে ধরে নিয়ে গিয়ে। এখন উনি ছাত্রদের যারা অ্যাপয়েন্টেড বলেন উনি, এটাকে শোভা পায়? এত মানুষ আন্দোলন করলে জীবন দিল, ছাত্রদের অ্যাপয়েন্টেড। এবং উনি সবচেয়ে বড় যে কাজটা, উনি ভুল কাজটা যেটা করেছেন সেটি হলো উনি ছাত্রদের উস্কিয়েছেন রাজনৈতিক দল গঠন করা। উনি যেদিন বললেন আমি প্রতিবাদ করেছি, আজকে থেকে আপনাকে সম্মানের আসনটি আমি ওইভাবে বলতে চাই না যে আমার যে শ্রদ্ধাবোধটুকু ছিল সেটুকু আজকে থেকে আমার মনে হয় কমে যাবে, কারণ আপনি ছাত্রদের ব্যাকরণে ভুল করেছেন। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে পারে, ছাত্ররা ছাত্র সংগঠন করতে পারে। আপনি বলেন ছাত্রদেরকে আমি রাজনৈতিক দল গঠন করতে বলেছি, তারা আমাকে বলেছে আমাদেরকে জনগণকে গ্রহণ করে পছন্দ করে, কেন তোমাদের মানুষ চিনে জানা, চিনা জানা একটা একটা দল গঠন করেছে তারা, তার রেজিস্ট্রেশন পাক, সামনে এগিয়ে যাক, তাদের আমি সফলতা কামনা করি। এসেই যদি সারা বাংলাদেশের রাজনীতি নিয়ে ডিকটেট করতে থাকে তাহলে তো এটা জনগণ মেনে নেবে না, প্রশ্নই ওঠে না। তারা এখনো বলার মতো রেজিস্ট্রেশন হয়নি তাদের, নিবন্ধিত দল না, তারা বাংলাদেশের নির্বাচন কি হবে না হবে, কখন আগে হবে, কখন, তারা কে, তারা কারা, তারা কি দেশের মালিক? অবশ্যই না। এই যে আজকে কথা বলছে, চাঁদাবাজির কথা বলছে, ওইটা নিয়ে কিন্তু লাগছিল সজীব যা শুনলাম।
জি। হুম।
এখন আমি যদি প্রশ্ন করি, এই দল গঠন করলেন, এই যে এত বাস আসল কোথা থেকে, কে দিল টাকা, দিল কে? সরকার যদি দিয়ে থাকে অবশ্যই সরকারকে এসপিডিসিকে জবাবদিহিতা করতে হবে যে আপনি পারেন না সরকার থেকে একটা রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা দিয়ে, তাহলে কিংস পার্টি, তাহলে সবাই মিলে আন্দোলন করে আপনাদের সরকার গঠনের সুযোগ দিলাম, আর আপনার এক পক্ষ নিয়ে করবেন তা তো হবে না। আজকে দেশে বহু সমস্যা আছে, এই সমস্যার মধ্যে দিয়ে যদি সামনের দিকে তারা ঠিক মতো যদি তারা এটা করতে না পারে, অ্যাড্রেস করতে না পারে, তাহলে আমাদের জন্য অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। আমরা চাই, এখনও চাই এই সরকারকে যে কোনো মূল্যে সফল করতেই হবে। এই সরকার ব্যর্থ হলে গণতন্ত্র বিফলে চলে যাবে। তাই মনে করি সরকারের সফলতা কামনা করি, সরকারকে কোনো তার ভুল থেকে সরে আসতে হবে।
জি। জনাব হাবিবের কথা থেকেই যেমন জাতীয় নাগরিক পার্টি নিয়ে কিছু শুনলাম, তো জাতীয় নাগরিক পার্টি নিয়ে অনেকে আশা করছেন, অনেকে সন্দিহান হচ্ছেন, সেটা নিয়ে নানান রকম বাকবিতণ্ডা তৈরি হয়েছে। সেই দল থেকে বলা হয়েছে যে শেখ হাসিনার ন্যায় বিচার না হলে এখনো নির্বাচন শুরু করার প্রয়োজন নেই বা কিছু এরকম কিছু কনভারসেশনও এসেছে। তো সেখান থেকে একটু জানতে চাই যে যেই দল শুরুর গোড়াতেই দেখা যাচ্ছে যে পুরনো পথেই নাকি তারা হাঁটছে, অনেকে তাই বলছেন যে তারাও পুরনো পথে হাঁটছে, তো নতুন দলের কাছ থেকে আপনার কি কোনো আশা আছে কিনা?
মানে পুরনো পথটা কি
পুরনো পথ বলতে যে সবাই নিজেদের ভাবনা জানিয়ে দিচ্ছেন, জনগণের কথা নিচ্ছেন না।
সেটা তো জানাতে হবে, খুব স্বাভাবিক।
হুম
আপনি যখন একটা পলিটিক্যাল পার্টি করবেন, আপনি তো আপনার যে চিন্তাধারা এটা তো জনগণকে আপনার জানাতে হবে যে আপনি কি ভাবছেন।
হুম হুম
এখন আপনি যা কিছু জানাবেন not necessarily যে ওটাই বাস্তবায়ন হচ্ছে, ওইটা হচ্ছে আপনার একটা প্রস্তাব, আপনার একটা ভাবনা।
হুম
এরকম বাংলাদেশে আরও রাজনৈতিক দল যারা আছে তারাও তাদের ভাবনার কথা জানাবে, ভেরি ন্যাচারাল সেটা।
হুম হুম
এখন এখানে কিছু প্রশ্ন আপনি বললেন যে তাদের দলের তরফ থেকে বলা হয়েছে যে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো না পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে। এটা কিন্তু ওই দলের তরফ থেকে আসেনি, ওইটা এসেছে ওই দলের একজন নেতার কাছ থেকে।
হুম হুম
তো আপনার কোনো দলই কিন্তু হোমোজেনিয়াস দল না, বিএনপিও কিন্তু হোমোজেনিয়াস দল না।
আচ্ছা,
হাবিব ভাই হয়তো আজকে বিষয়গুলোকে যেভাবে বলছেন, আপনি বিএনপির আরেক নেতার সঙ্গে কথা বললে ওনার ল্যাঙ্গুয়েজটা হয়তো ডিফারেন্ট হবে,
এক একজন এক এক রকম ভাবনা রাখেন।
এক একজন একভাবে উপস্থাপন করে।
হুম জি
আবার আপনি যদি তারেক রহমানের বক্তব্য দেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, হ্যাঁ, ওনার বক্তব্য কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট।
জি একদম। হুম
আপনি কিন্তু ওনার বক্তব্যে কারো কোনো সমালোচনা পাবেন না। উনি দেশের পরিস্থিতিকে বিশ্লেষণ করে উনি কিছু সম্ভাবনা, কিছু আশঙ্কার কথা উনি উপস্থাপন করছেন, which is natural, এটাই হওয়ার কথা।
না। হুম
তো সুতরাং প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কথাগুলো বলবে। সুতরাং কে পুরনো পথে যাচ্ছে আর কে নতুন পথে যাচ্ছে এটা কিন্তু সময় বিচার করে দিবে। কিছু প্রশ্ন উঠেছে যে তারা একটা সমাবেশ করেছে, এই টাকা তারা কোথায় পেল, এই সমাবেশ করেছে।
হুম
গত 15 বছরে কি আপনারা প্রশ্ন করেছিলেন আওয়ামী লীগ তাদের বঙ্গবন্ধু এভিনিউর কার্যালয়ে চারতলা একটা বিল্ডিং ভেঙে নতুন আর একটা বিল্ডিং, যেটা এখন পাবলিক টয়লেট হিসেবে ব্যবহার হচ্ছে, এইটার টাকা তারা কোথায় পেয়েছিল?
জি
আপনারা কি এই প্রশ্ন করেছিলেন যে সেখানে একটা কার্যালয় থাকা অবস্থায় তেজগাঁয়ে তারা আরেকটা এক্সপেন্সিভ কার্যালয় করেছিল, এটার টাকা তারা কোথায় পেয়েছিল? আপনারা কি এই প্রশ্ন করেছিলেন যে ওই দুইটা কার্যালয় তো ছিল, অতীতে আরেকটা ধানমন্ডিতে, যেটা তাদের সভানেত্রীর কার্যালয় বলে, একটা বিশাল বাড়ি, এই বাড়ি তাদেরকে কে দিয়েছিল?
হুম হুম জি
প্রশ্ন উঠেছিল? আপনারা কি প্রশ্ন করেছিলেন যখন শেখ হাসিনা হেলিকপ্টার ব্যবহার করে একের পর এক বিএনপি যখন সমাবেশ করছিল পুরো বাংলাদেশে, সেটার কাউন্টার দেওয়ার জন্য উনি হেলিকপ্টার, সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান বাহিনীর হেলিকপ্টার ব্যবহার করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে উনি সমাবেশ করেছিলেন, এটা কি ঠিক হচ্ছে কিনা, এই প্রশ্ন কি তখন উঠেছিল? উঠে নাই। সুতরাং কোনটা নতুন পথ আর কোনটা পুরনো পথ, আমার ধারণা সেটা সময় আসলে সবই প্রমাণ হবে। অফকোর্স কেউ যদি পুরনো পথে হাঁটে সেটার মূল্য তাদেরকে দিতে হবে। বাট আমি একটা জিনিস মনে করি যে ফ্যাসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দল আছে তাদের মধ্যে খুব বেশি কাদা ছোড়াছুড়ি করাটা ঠিক হবে না। সেটা ঠিক করলে যারা ফ্যাসিবাদের দোসর বলে আমরা বলি কিংবা সে মতাদর্শে যারা বিশ্বাস করে, সবকিছু তাদের পকেটে গিয়ে জমা হবে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আর আমাদের জাতির জন্য একটা দুর্ভাগ্য, আমি হাবিব ভাইয়ের সঙ্গে একমত যে গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে নির্বাচন, এটা হচ্ছে 1 নম্বর শর্ত। বাকি যেগুলো থাকবে এগুলো হচ্ছে 2, 3, 4 নম্বর শর্ত। এখন আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই বাংলাদেশে আমরা কখনো পরপর দুটো সাধারণ নির্বাচন ক্রেডিবল ওয়েতে আমরা করতে পারি নাই। পেরেছি হাবিব ভাই? পারি নাই আমরা। তো এই ব্যর্থতা কার? এখন ব্যর্থতা কার? আমি যদি পেছনে যাই সেখানে কিন্তু অনেক কথা আসবে, সুতরাং আমরা পেছনে যাই না। We always look forward, we never look back. অতীত থেকে আমরা শিক্ষা নেব। সুতরাং আমি সেটাই বলছি যে হয়তো মানুষই বিচার করবে যে আসলে কোনটা নতুন পথ আর কোনটা পুরনো পথ।
একেবারে। কিন্তু গত যেমন আপনিও বললেন যে নির্বাচনে আসলে হয়নি এবং দেশের মানুষ ভোটও দিতে পারেনি, বেশ 3টা জাতীয় সংসদ নির্বাচনে এরকম কথা উঠেছে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের পতনের পরে জনগণ ভোটাধিকার ফিরিয়ে দেবার জন্য কিন্তু বিএনপি সহ সকলেই চেষ্টা করছেন, আবার সেখান থেকে আরেকটি দল পেছানোর কথাও বলছেন। তো সেই ক্ষেত্রে আমি একটু জানতে চাই যে আপনার মতে আসলে নির্বাচনের সংগঠনের জাতীয় সময় কখন হতে পারে?
দেখুন, আমার ধারণা যে নির্বাচনের সময়সীমা নিয়ে কারোর মধ্যে খুব বেশি বিরোধ নাই।
হুম
প্রধান উপদেষ্টা সর্বশেষ স্কাই নিউজের একটা ইন্টারভিউতে উনি বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হয়ে যাবে।
হুম
সুতরাং আর বিএনপি ডিসেম্বরকে তারা একটা কাট অফ টাইম ধরেছে।
হুম
তাহলে আপনি যদি সময়ের ব্যবধানটা দেখেন 3 মাস।
হুম
এবং আমার ধারণা যে এখানেও একটা জাতীয় ঐক্যমত্য হবে।
জি।
যদি নির্বাচন যেই সময়ের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা, মানে প্রধান উপদেষ্টার মুখ দিয়ে যখন বেরিয়ে গেছে মার্চের মধ্যে ইলেকশন হবে, আমরা ধরে নিতে পারি ওইটাই ফাইনাল টাইম, ওইটাই that is the cut off time.
হুম হুম hmm hmm hmm
বিএনপির সঙ্গে হয়তো ডিফারেন্সটা 3 মাসের হচ্ছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় যে কোনো ক্রিটিক্যাল ইস্যুতে বিএনপির সঙ্গে বা অন্য রাজনৈতিক দলের সঙ্গেও চিফ অ্যাডভাইজার অফিসার বা চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের নিজের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, উনি ডাকছেন, উনি কথা বলছেন।
হুম হুম
এবং আমি মনে করি যে ওই যে সময়টা, এটা হয়তো 1 মাস আগে বা 1 মাস পরে, এই সময়টার মধ্যে আমি প্রিটি শিওর যে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা হবে। কি এটা কি ডিসেম্বরে হবে, নাকি এটা জানুয়ারিতে হবে, নাকি এটা ফেব্রুয়ারিতে হবে? যদি পলিটিক্যাল পার্টিগুলো বলে যে না ঠিক আছে এটা ডিসেম্বরই হতে হবে, হ্যাঁ আমরা সামনের দিকে যাওয়াটা ঠিক হবে না, এটা নিয়ে আমার ধারণা যে খুব বেশি এমন না যে এটাতে সবার মধ্যে 3 বছরের গ্যাপ হচ্ছে, সময়টা হয়তো 2 মাস, 1 মাস, 3 মাস এর মধ্যেই হবে।
না। হুম হুম। জি, একেবারে। জনাব হাবিবের কাছেও এসে যদি নির্বাচন নিয়ে শুনতে চাই, তো নির্বাচন নিয়ে আপনার প্রত্যাশা এখন কি?
না, আমি ওনার কথাগুলি শুনলাম ভালোভাবে, যেটা বললেন ওনার ওই কথার সাথে আমি একমত যে প্রধান উপদেষ্টা কি বলেন, আমাদের বিএনপির পক্ষে তারেক রহমান কি বলেন, এনাদের সাথে খুব বেশি গ্যাপ নেই, হওয়ার কথা না।
জি জি
ভয়টা আমার কোন জায়গায় জানেন? ভয়টা যখন উনি যাদের দ্বারা অ্যাপয়েন্টেড বলে উনি নিজেই ঘোষণা দিয়েছেন, তারা যখন বলে যে বিচার কাজ সমস্ত হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনের নাম মুখে আনা যাবে না, তাহলে কতদিন লাগবে, কত বছর লাগবে? সমস্ত রাজনৈতিক দলগুলি যদি ঐক্যমত না হয় তাহলে কোনো সিদ্ধান্ত হবে না, নির্বাচন হোক আর কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, একটা কায়দা কিন্তু আছে।
জি
এখন ঐক্যমত হবে না, পরিষ্কার পরিষ্কার। যারা নতুন রাজনৈতিক দল তারা বলতেছে, জামাত বলতেছে। একটা জিনিস হলো কি, এই দেশে মানুষের কিন্তু প্রত্যাশা প্রথম থেকেই, যদি সরকার গণতান্ত্রিক পন্থায় হাঁটতো তো এইভাবে সরকার বিদায় নিতে হতো না। ৭৫-এ যদি বাকশাল সৃষ্টি না হতো ওইভাবে হয়তো দেশের পট পরিবর্তন হতো না। এখন আমরা এই গণতন্ত্রের প্রত্যাশা যেখানে করতেছি একটা সরকারের কাছে, সরকার কতদিন থাকবে? সরকার যদি মনে করেই থাকেন যে আমরা ক্ষমতাটা প্রলম্বিত করব, তাহলে এটা আমাদের দেশের জন্য ভয়ানক একটা খারাপ দিন আসবে, খুবই খারাপ দিন আসবে, যে খারাপ দিন আমরা চিন্তা করতে পারি না।
জি
এর মধ্য দিয়ে পতিত সরকার কিন্তু সুযোগ পাবে। আমি তারপরেও প্রত্যাশা করব একটা সুন্দর দেশ সামনের দিকে আমরা পাবো, এবং সেজন্য সবাইকে নিয়ে এর ভিতরে ভেদাভেদ সৃষ্টি করা যাবে না, নিজেদের বিভেদ সৃষ্টি।
জি। হুম হুম। অনেক ধন্যবাদ দুজনকে। এরই সাথে আমরাও শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকে কেমন আছে বাংলাদেশ এই বিষয়ে কথা বলতে যে দুজন আলোচককে আমাদেরকে নিজেদের বিষয়ে নিজেদের নানান রকম ধারণা দিলেন, সেই বিষয়গুলো আসলে আমার মনে হয় যে আপনাদেরও বোধগম্য হয়েছে এবং সামনের দিনে সুন্দর একটি বাংলাদেশ আমরাও সবাই চাই এবং অতি দ্রুততার সাথে সেই বাংলাদেশই যাতে নিশ্চিত হয় সেই প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।